আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। AI কোর্সের তৃতীয় নম্বর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিওর মূল টপিক ছিল পাইথন প্রোগ্রামিং ফর AI, অর্থাৎ AI এর জন্য যে পাইথন প্রোগ্রামিংয়ের যে ব্যবহারগুলো রয়েছে সেটি নিয়ে আজকে আলোচনা। যারা আসলে পাইথন প্রোগ্রামিংয়ের বেসিক জিনিসটাও জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি না, আপনারা অবশ্যই স্কিপ করে বের হয়ে যাবেন। আর অ্যাটলিস্ট AI এর সম্পূর্ণ কোর্সটি কমপ্লিট করার জন্য পাইথনের শুধু বেসিক না, ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত জ্ঞান থাকা একেবারে প্রয়োজন। যদি পাইথনের উপরে একটি বেসিক কোর্স চাওয়া যদি একটা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে হয়তো পাইথনের একটি বেসিক কোর্স চালু করবো। যারা আসলে পাইথন সম্পর্কে একটু হলেও ধারণা রয়েছে, অ্যাটলিস্ট বেসিক জিনিসটা জানেন, তারা ভিডিওটা কন্টিনিউ করবেন। সো এই সপ্তাহে আমরা পাইথন প্রোগ্রামিং ভাষার উপরে ফোকাস করবো, এই কারণে এটি AI এবং মেশিন লার্নিং প্রজেক্ট তৈরি করার জন্য সবচাইতে বেশি জনপ্রিয় ভাষা। পাইথনের মৌলিক বিষয়গুলো এবং AI সম্পর্কিত বিভিন্ন লাইব্রেরি শেখার মাধ্যমে AI এর প্রাথমিক প্রকল্প তৈরি করা সম্ভব। পাইথন প্রোগ্রামিংয়ের মৌলিক বিষয়গুলো রয়েছে। পাইথন একটি উচ্চ স্তরের সহজে শেখার এবং ব্যবহারের একটি ভাষা। A I, machine learning, data science ইত্যাদিতে ব্যবহৃত হয়। পাইথনের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে ভেরিয়েবল। পাইথনের ভেরিয়েবল হলো ডাটা ধারণ করার জন্য একটি নাম, যেমন এক্স ইকুয়াল ফাইভ, এখানে এক্স হলো একটি ভেরিয়েবল। দেন নিচে একটি উদাহরণ নেম ইকুয়াল মুসা, ডাবল কোটেশনের মধ্যে যেটি রয়েছে এখানে নেম হলো একটি ভেরিয়েবল এবং এটি হচ্ছে একটি ভ্যালু। এরপরের গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে ডাটা টাইপ। পাইথনে বেশ কিছু ডাটা টাইপ রয়েছে, যেমন ইন্টিজার, পূর্ণ সংখ্যাকে ইন্টিজার বলা হয়, ফ্লট দশমিক সংখ্যাকে ফ্লট বলা হয়, স্ট্রিং ডাবল কোটেশনের মধ্যে যেটি থাকে সেটিকে স্ট্রিং বলা হয়, দেন বুলিয়ান, কোনো কিছুর মান রিটার্ন ট্রু অথবা ফলস রিটার্ন করার ক্ষেত্রে বুলিয়ান ডাটা টাইপটি ব্যবহার করা হয়। দেন নিচে একটি উদাহরণ দেওয়া আছে। এরপরে পাইথনের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে conditional statement, if else statement. Condition অনুযায়ী কোনো কোড ব্লক চালানো বা নির্ধারণ করতে এটি ব্যবহার করা হয়। যেমন এক নিচে একটি উদাহরণ, if age equal greater than equal eighteen then print adult, যদি আঠারো বছর হয় তাহলে প্রিন্ট করবে অ্যাডাল্ট, দেন এলসে যদি না হয় তাহলে মাইনর। সো দেন পাইথন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে loop, for loop or while loop. একটি নির্দিষ্ট কাজ একাধিকবার করার জন্য লুপের ব্যবহার করা হয়। যারা আসলে পাইথনের বেসিক সম্পর্কে যারা ধারণা রয়েছে তারা আসলে বুঝতে পারতেছে। দেন ফাংশন রয়েছে, কোডের পূর্ণ ব্যবহারযোগ্য অংশ বা নির্দিষ্ট কাজ করে, এটিকে ফাংশন বলা হয়। দেন নিচে ফাংশনের একটি উদাহরণ রয়েছে। Then class, Python object oriented programming language O O P, concept class এবং অবজেক্ট ব্যবহার করা হয়। নিচে একটি ক্লাস দেওয়া রয়েছে। এরপরে পাইথনের কিছু লাইব্রেরিস ফর AI. পাইথন এক শক্তিশালী লাইব্রেরি রয়েছে, AI, মেশিন লার্নিং এবং ডাটা সায়েন্স প্রজেক্টগুলোর জন্য ব্যবহৃত হয়। নিচে কিছু গুরুত্বপূর্ণ হচ্ছে নামপিআই, এটি হলো একটি গুরুত্বপূর্ণ লাইব্রেরি যা গাণিতিক অপারেশন যেমন অ্যারে, ম্যাট্রিক্স গণনা, লিনিয়ার আলভার আলজেব্রা ইত্যাদি ব্যবহার করা হয়। এছাড়া রয়েছে পান্ডাস, এটি ডাটা ম্যানিপুলেশন এবং বিশ্লেষণ করার জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে টেবুলার ডাটার সাথে কাজ করে। এছাড়াও আরও কিছু রয়েছে। সো এরপরে আরও কিছু জনপ্রিয় লাইব্রেরি ফাংশন মেশিন লার্নিংয়ের জন্য, এতে classification, regression, clustering, then data processing, pre processing ইত্যাদির অ্যালগোরিদম রয়েছে এবং মডেল তৈরির কিছু প্রশিক্ষণ দেওয়া হয়েছে, মডেলের পূর্বাভাস নিয়ে কিছু আলোচনা করা হয়েছে। সো এই সপ্তাহে পাইথনের মৌলিক বিষয়গুলো শিখে পাইথনের উপর গুরুত্বপূর্ণ লাইব্রেরি সাহায্য করে ছোট ছোট প্রজেক্ট তৈরি করতে পারবে এবং এটি মেশিন লার্নিংয়ের ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে এবং AI প্রজেক্ট তোমার পরবর্তী পদক্ষেপগুলোর জন্য ভিত্তি তৈরি করতে পারবে। সো এই ব্যাখ্যাগুলো সহ তুমি পাইথনের প্রজেক্ট তৈরি করার জন্য প্রস্তুত হতে পারবে। সো সর্বপ্রথমে আমি যেটি বলবো, আগে পাইথনের বেসিকটা শিখে নিন, তারপরে হয়তোবা এই ভিডিওটা আপনার জন্য রেকমেন্ডেড এবং এর পরবর্তী যে ভিডিওগুলো থাকবে সেখানে হয়তো প্র্যাকটিক্যালি পাইথনের ব্যবহারগুলো দেখানো হবে। সো এই ছিল আজকের ছোট একটি ভিডিওতে, আর এই নেক্সট ভিডিওতে আমরা প্র্যাকটিক্যালি কাজগুলো করব। অ্যান্ড পাইথনের বেসিক কোর্স যদি পাওয়ার বা দেখার বা শেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি হয়তো পরবর্তী ভিডিওতে সেটি তৈরি করব। সো ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।